প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব Roksana নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে Roksana. Roksana নামের অর্থ উজ্জ্বল, চকচকে, ভোর। তো চলুন Roksana দিয়ে মেয়েদের ইসলামিক 40টি অর্থসহ নাম তুলে ধরি। Roksana তাফান্নুম অর্থ উজ্জ্বল আনন্দ। Roksana তাবাসসুম অর্থ উজ্জ্বল হাসি। Roksana তানহা অর্থ উজ্জ্বল সুন্দরী। Roksana তাসফিয়া অর্থ উজ্জ্বল জ্ঞান। Roksana ফাইরুজ অর্থ উজ্জ্বল সমৃদ্ধিশালী। Roksana ইসমত অর্থ উজ্জ্বল পবিত্রতা। Roksana মুস্কান অর্থ উজ্জ্বল হাসি। Roksana আশরাফি অর্থ উজ্জ্বল সম্মান। Roksana আঞ্জুম অর্থ উজ্জ্বল তারকা। Roksana বিলকিস অর্থ উজ্জ্বল রানী। Roksana রাবিবা অর্থ উজ্জ্বল রানী। Roksana তাহমিদ অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana তাসনিয়া অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana তামান্না অর্থ উজ্জ্বল আশা। Roksana তাসলিমা অর্থ উজ্জ্বল সালাম। Roksana তাহসিন অর্থ উত্তম ভোর। Roksana আক্তার অর্থ উজ্জ্বল তারা। Roksana আহমেদ অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana জাহান অর্থ উজ্জ্বল পৃথিবী। Roksana মাহমুদ অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana উমাইজা অর্থ সুন্দর ও উজ্জ্বল। Roksana ফাহমিদ অর্থ উজ্জ্বল জ্ঞান। Roksana আফরিন অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana মানহা অর্থ উজ্জ্বল পথ। Roksana পারভিন অর্থ উজ্জ্বল তারকা। Roksana তাহিরা অর্থ উজ্জ্বল পবিত্রতা। Roksana আনিসা অর্থ উজ্জ্বল বন্ধু।
Roksana আতকিয়া অর্থ উজ্জ্বল ধার্মিক। Roksana ফাউজিয়া অর্থ উজ্জ্বল সফলতা। Roksana সুলতানা অর্থ উজ্জ্বল রানী। Roksana তারান্নুম অর্থ উজ্জ্বল ও সুন্দর। Roksana ওয়াসিফা অর্থ উজ্জ্বল প্রশংসা। Roksana নাজমিন অর্থ সুন্দর ও উজ্জ্বল। Roksana তাহমিনা অর্থ উজ্জ্বল শক্তিশালী। Roksana ওয়াজিহা অর্থ সুন্দর ও উজ্জ্বল। Roksana মিন্নাত অর্থ উজ্জ্বল জ্ঞান। Roksana ইসলাম অর্থ উজ্জ্বল ইসলাম। Roksana রুবাইয়া অর্থ সুন্দর ও উজ্জ্বল। Roksana নাওয়ার অর্থ উজ্জ্বল ফুল।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।